কি রে ঢেমনা, দোকানের লোকেশনটাও চেঞ্জ করে দিলি, আর এমন জায়গায় লোকেশনটা দিয়েছিস যেখানে সবাই আম পাবলিক চোদাচুদি কন্ডম বাল ফাল ফেলে, সন্ধ্যের পরে তো এই জায়গাটা পেরোনো যায় না রে চোদনা, আ উ আ উ করে শুধু আওয়াজ।
দিলীপ দা, তুমি তো পঞ্চায়েতের মেম্বার, তোমাকে আর কি বলবো এসব কথা। তুমি তো জানো যেখানে নাড়চড় গিয়ে রান্ডিবাজি হয় সেখানে শুধু বেশি বিক্রি চায়ের। তাই পাহাড়ের চূড়ায় টারবাইন ঘুরছে যেখানে, সেখানে আর সেরকম কেউ চা খেতে যায়? ওই গুনাগুনতে দু একজন যেত পাহাড়ের চূড়ায়। এখন ছেলে মেয়েরা তো হারামি আপডেট তো হয়েছে যে কাছে যে কোনো ঝুড় ফেলে ওরা সন্তুষ্ট, কাছে ঝুড় ফেলে পোকা পোকা দিয়ে ওদের কাজ সালটাবে। তাই দোকানের নামের সাথে লোকেশন প্লাস গ্যাস সিলিন্ডার সব চকাচক করে দিয়েছি, যাতে কচি কচি মারলে ঝাড়ে যাওয়ার আগে বিড়ি সিগারেট চা খাই মুড ফ্রেশ করে যায়।
শালা এখনকার ছেলেদের কথাবার্তা মুখে আনার আগে মুখটা আগে দেবী ধরতে হয়ে গেল। এমন মুড খারাপ হয়নি মেরা মেজাজটা খারাপ হয়ে যায়। কেলা কচি কচি মেয়ে, তাদের সাইজই আলাদা। কিন্তু যাই কাজের কথা বলি, শোন না, তোকে আমি একটা কাজ দিচ্ছি বুঝলি, দুটো ছেলে লাগে যেগুলো আমাবস্যার পয়দা হবে, কোনো ভালো না ছেলেও হলে চলবে, আমার ডান হাত আর বাঁ হাত লাগে।
আরে দিলীপ দা, এ আমাবস্যা কুত্তার বাচ্চা শুয়োরের বাচ্চা, তোমাকে আর খুঁজতে হবে না। তুমি বলার আগে আমি দুজনকে ঠিক করে নিয়েছি। আমাদের ওই যে ওই পাড়ার দুটো মাল আছে নাই যে ডেঞ্জারাস, যেগুলো নতুন নতুন ভাবিদের গান ভাড়া দেখে বলে।
তুই কাদেরকে বলতে যাচ্ছিস, ঢেমনা আর চাটুয়া? আরে ওই শুয়োরের বাচ্চাগুলোকে আমি আগে ঠিক করেছিলাম বলার জন্য, কিন্তু সময়ের অপেক্ষায় ছিলাম যে তোর মুখ একদিন শুনবো। কেন তুই চা দোকানি তো, তুই কার কে বেশি শুয়োর বাচ্চা আমাবস্যা তুই ছাড়া কেউ বুঝতে পারবে দুনিয়াতে। যদি কেউ কিছু বলতে পারে তো চা দোকানেরও বুঝতে পারে। কি পঞ্চায়েত মেম্বার যে, কি ব্যাপার দাদা, ভালো আছেন?
দিলীপ দা, আমাদের দিলীপ দা পঞ্চায়েতের মেম্বার, যার সাথে আমরা কত ভোটের প্রচার করেছি, অনেকদিন হলেও আপনার মুখটা দেখতেই পাইনি দিলীপ দা। খুব সৌভাগ্যের ব্যাপার যে তোমার মুখটা আমরা দেখতে পেলাম।
শালা কথাগুলো শুনে শুনেই মনে হচ্ছে আমাবস্যার বাচ্চা তোরা। শোন, তোরা কার গান পেঁয়াজে মারাতে জানি, তোরা কালকে আমার সাথে পঞ্চায়েতে দেখা করবি। তোরা দুজনকে আমি পঞ্চায়েতের একটা একটা পদ দেবো সদস্য, যেটা গ্রামের ভালো মন্দ দেখবি। আর সবসময় আমার সাথে, আমি যদি কোনো বাইরে মিটিংয়ে যাই আমার সাথে যাবি, সেখানে তোরা সব কিছু পাবি। বাকি কথাটা গোপনই রইলো, বাকি কথাটা বলার দরকার নেই, বুঝলে?
এ রে কি বুঝলি নিতাই? আমি তো বুঝে গেছি ব্যাপারটা। শোন শোন, একটা দিক থেকে ভালোই হবে বুঝলি, পার্টির নেতার সাথে ঘুরবো, যার তার ঘরে যেতে পারবো, ভোটের প্রচার করতে পারবো, কচি মাল থাকলে পটাইতে পারবো বুঝলে। ওই রসমালাই বৌদিকে আজকে লাস্ট পেলে নেবো, তারপর ওর পুলিতে হেগে দিয়ে পালাইছো, ওর পুলিতে মুতি দিয়ে পালাইছো বুঝলি। কিরে নিতাই?
কিরে বোকাচোদারা, পঞ্চায়েতে থাকবি না নাকি? তোদের কি মন মতলব আলাদা হচ্ছে নাকি বল? তোদেরকে আমার খুবই দরকার বুঝলি, ভালো বেতন দেবো।
হে বাড়া নিতাই, বেশি ভাবিস না, জলদি বলে দে। হ্যাঁ হ্যাঁ আমরা রাজি আছি।
ঠিক আছে ঠিক আছে, আমরা দুজন সকাল সকাল চলে যাবো 10টার পরে তোমার কাছে। কিন্তু এই আজকে সন্ধ্যেবেলায় টাইম দিতে পারবো না, আজকে সন্ধ্যেবেলা আমাদের বিশেষ দুজনের কিছু কাজ আছে, ওর ম্যাটারটা সালটাইলে তারপর তোমার সাথে আমি পঞ্চায়েতে এসে দেখা করবো কাল 10টার পরে। আমি জানতাম তোরা আমার অপরচুনিটি গ্রহণ করবি, কেন পঞ্চায়েতের পাওয়ার মানে বিশাল পাওয়ার।
মেম্বার সাহেব, তাহলে ওরা ট্রেনিং দিয়ে দেবে তুমি, আর তোমার কাছে তো হয়ে গেল। এক কাপ চা তো তিনজনে খাও, আমার 30 টাকা বাঁচবে।
ঢেমনা, যখন রান্ডি বাজারে দোকানটা করেছিস তোর রান্ডিগিরির জিনিস তো রাখবি নাকি? কন্ডম ফন্ডম বেড়া পেন্টি এসবও কিছু কিছু রাখ, লোক চুরোই। পঞ্চায়েত মেম্বারের লোক আমরা, আজকের থেকেই আমাদের সঠিক কথা বলার অধিকার আছে। শোন গুদমানি বেড়াতে কথা শোন, পঞ্চায়েতে যোগদান না করতে পার ইস্তেমাল করছে, ঠিক আছে, চালাই যা চালাই যা। তোদের মতো অ্যাডভান্স লোকই আমার চাই, তোরা না থাকলে আমি তো পুরো অন্ধকার হয়ে যাবো পুরো। তোদের মতো অ্যাডভান্স মানুষ লাগে, বুঝলি?
হে নিতাই, শোন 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 শোন, রসগোল্লা বৌদিকের জন্য কিছু আনতে হবে, মার্কেট যেতে হবে, বুঝলি? এখানে কিছু উপায় কাটি পড়, কালকে 10টার সময় তখন পঞ্চায়েতের নামটা লেখা আসবো, যে কোনো একটা বাহানা মার আর কাটি পড়, বুঝলি? বেশি কোনো টাইম লস করলে হবে না, লাস্ট চোদন চলতে হবে ওকে।
দিলীপ দা, কালকে তো পঞ্চায়েতে যাব, মা বাপকে বলে দেয় ভালো করে যে কালকে আমরা পঞ্চায়েতে চাকরি পেয়ে গেছি, তার জন্য সবাইকে খুশি করতে হতো। তো বাজার যাবো, একটু মিষ্টি কিনে আনি, সবাইকে মিষ্টি মুখ করায় যে দিলীপ দা আমাদেরকে একটা কাজ দিয়েছে, সে খুশিতে ঘরের লোক খুশি হবে না। বাহ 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 বাহ, তাহলে একটু আমার ঘরে দিয়ে যাবি, বুঝলি? আমারও ছোট মেয়েটা আছে, ওকে একটু দিয়ে দেবো মিষ্টি মুখ করে। যা যা যা, তোরা যা যা তাড়াতাড়ি।
গরম করে দুধ চপ, তারপর হরলিক্স আনিয়েছি কালকে। আবার হরলিক্সটা গুলি খায়, হরলিক্স খাওয়াই শুনেছি যে জাওয়ানিতে অনেকদিন পড়ে থাকে, জলদি বুড়ি বুড়ি লাগে নাই। তাহলে বুড়ি বুড়ি আসার আগে না আমার হরলিক্সটা সালটাই দেবো।
মা লক্ষ্মী, তোমার বাবা বলছে একটু দুধ চা খাবো, তো তুমি যে দুধটা কিনেছো সেখান থেকে একটু এক চিমটে হবে দুধ?
বাড়া, দুধের গন্ধ না পেতে পেতে বেড়াল মেও। হ্যাঁ কেলা, আমি আমার জওয়ানের রস ভরা জীবনটা বাঁচার জন্য দুধ গরম করছি, হরলিক্স দিয়ে গুলি খাবো। ও বুড়ি এখন খাই কি হবে? হ্যাঁ, ও তো কদিন পর শ্মশান কিংবা উপরে চলে যাবে, ওর তো কিসের শখ? হ্যাঁ, এইরকম না দিলে গেলে চিটবেক নাই। যখন কিছু ভালো মন্দ বানাই দেবো, যখন কিছু খাবার খাই দেবো, তখন এগুলো যখন থেকে লটকে আসবে।
পুটকিকে বললাম গরম চাটা আনতে, গরম চায়ে চুমু দিয়ে আরামসে একটা ঘুম মারবো। দুপুরবেলা উঠে মার্কেট থেকে নিয়েছি মাছের মাথা আর ভাত, বৌমা মনে হচ্ছে রান্না করছে। তারপর খাইয়ে আর দুপুরের ট্রেনটা ধরে হাওড়া মেল ধরে ফুটো শ্বশুর করতে ঘুরে আসে, দেখি ওর শ্বশুর লোক আমা বুঝি না ভালো। কি রে পুটকি, তোর কানে মনে হচ্ছে কথা শোনা জানি নাকি? দুধ গরম করার গন্ধ পেলাম, তাই শুনি বললাম যে একটু গরম দুধ নিয়ে আমি খাবো, অনেকদিন গরম দুধ দিয়ে চা খাই না। তাও তো শুনলি না। হ্যাঁ, তোরা তো কুড়ি কিসের?
আরে দরজাল স্বামী, তোমাকে আর কি বলবো, মনের দুঃখের কথা। ওই দুধ, ওই মাগি ফুটোর বউ, ওই প্রথমবার নিজের ছেলের বউকে আমি গাল দিতে মনে হচ্ছে। আমি বললাম তোমার শ্বশুর এক কাপ চা বানাবো, একটু দুধ দাও। ও বলছে আমি আমার রসভরা যৌবনটা যৌবনই রাখার জন্য দুধ গরম করছি, হরলিক্স দিয়ে খাবো। তোমাকে বলছি যে ও খেয়ে কি করবে, ও তো কদিন পর মরে যাবে, ওকে খাওয়াই কি করবে?
পুটকি শোন, আমার থলিটা দে, এখন হচ্ছে 11টার মেলটাই ধরতে হবে, তুই চুপচাপ ঘরে থাক।
না না না, আমিও যাব, আমিও যাব। তুমি তো সব গুণ বলতে লাগবে খুলে, আমি আমার গুণগুলো ভালো করে জানি, ঠিক আছে? সব খুলে বলবো, আমিও যাবো সাথে। তুমি আমাকে রেখে গেলে আমি আত্মহত্যা করবো দরজাল।
ঠিক আছে ঠিক আছে, ঝোলাটায় দুজনকে কিছু নিলে খাবার দাবার, ঘরে যা বিস্কুট ফিস্কুট আছে চল ট্রেনে যা হবে খাবে, ঠিক আছে? আর 500 টাকা আছে আমার পকেটে, ওটা নিয়ে নিবি।
এই নিতাই চাটুয়া, ঘর খালি, ঘর পুরো খালি, সন্ধ্যে 4:30 পর্যন্ত পুরো খালি। তাড়াতাড়ি তোরা দুজন চলে আয়। আর শোন চাটুয়া, তুই একটা আমার জন্য নাইটি নিয়ে আসবি, আর নিতাই তুই শোন, আমার জন্য একটা লেগিংস নিয়ে আসবি। দুজনে দুজনকে হাতে যদি পাই তবে ঠিক আছে, ঢুকিয়ে দিয়ে দেবো, আর নাহলে কিছুই পাবি নাই, মাথায় থাকে যেন। জলদি আয় তোরা। নিতাই আর চাটুয়া, তোরা যা পেরলি রে বাড়া, একসঙ্গে দুজনকে একসঙ্গে ঢুকাই দিলি কেলা, পুরো পাঁজর সমেত হেলাই দিলি তোরা কেলা। শোন, যা করেছিস করেছিস, কন্ডমগুলো সুপারি বাগানে ফেলে দিস না ভুলে করে। চুপচাপ যাবি, ওই যে ওই রেল লাইনের কিনারাটা ফেলে দেবে, ঠিক আছে? কোনো মতে সুপারি বাগানে ফেলবি নি, ফুটো কিন্তু লাইট টিপে বারবার সুপারি বাগানে দেখে।
রসমালাই বৌদি, তুমি কিন্তু এই যে পারফরমেন্স ভালো দিয়েছো, না হেগিছ না মুতিছ, ফুল স্যাটিসফাই। বাহ, এই হলো না রসমালাই বৌদি আমাদের।
আরে নেতাই, তোকে আর কি বলবো, প্রথম দিনে রসমালাই বৌদি।
কি রে গুদমানি চাটুয়া, তোর বলতে বারণ করেছে নাই? শুয়োর বাচ্চা, বলার জন্য আটো বড় পেট, তুই মেয়ে নাকি? পেটে কথা থাকে নাই? শুয়োর বাচ্চা, চুপ করে থাক।
আরে রসমালাই বৌদি, আমি ওটা বলতে চাই না, আমি অন্য কথা বলতে চাচ্ছিলাম।
ঠিক আছে ঠিক আছে, তোরাকে ভালো করে বুঝাই দিলাম যে কন্ডমগুলো সুপারি বাগানে ফেলিস না, একটু রেল লাইন ক্রস করে ওদিকে ফেলবি, ঠিক আছে?
আরে লেওড়া নিতাই, ফেল ফেল কন্ডমটা ফেল, এখানে ফেল, নিজেকে জান বাঁচাইতে। ওই যে লাইট আসছে, লাইট আসছে, লাইট আসছে, জলদি ফেল ফেল, পালা এখানে পালা।
मैंने प्यार तुम्ही से किया है, मेरे गाड़ तुम्ही को मारा है।
বাড়া আমার সুপারি মানে কন্ডম কে ফেললো? দাঁড়া, ওই মাল দিয়ে আমি ডিএনএ টেস্ট করাবো, যার মালা ধরা পড়বে পঞ্চায়েতে আমি যাবো, কেস করবো কেলা। গোদের আমার মেহনতের সুপারি বাগানে কন্ডম পড়ে থাকা, দাঁড়া তোদের গাঁড় ফাটাচ্ছি, দাঁড়া।